প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের গল্প অংশ থেকে সাজেশান আকারে কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এসো তাহলে দেখে নেই উচ্চ মাধ্যমিক বিষয় বাংলা গল্প। এবছর গল্প থেকে খুবই গুরুত্বপূর্ণ হলো ভাত গল্পটি। এই ভাত গল্পটি পড়লে আশা করি তোমরা কমন পেয়ে যাবে, কিন্তু আমি তিনটি গল্প থেকেই কিছু প্রশ্ন তোমাদের সামনে রেখেছি। কে বাঁচায় কে বাঁচে গল্পটির লেখক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। এখান থেকে এক নম্বর প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা। কে কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলেছে, এমন বলার কারণ কি? দুই, সেদিন অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই মৃত্যু দৃশ্য দেখার ফলে মৃত্যুঞ্জয়ের কি প্রতিক্রিয়া হয়েছিল? তিন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন, তা আলোচনা করো। চার, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে পড়ল। মৃত্যুঞ্জয় কেন অসুস্থ হয়ে পড়েছিল? শেষ পর্যন্ত তার কি পরিণতি হয়েছিল? অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, এই অপরাধের প্রায়শ্চিত্ত কী? বক্তা কোন অপরাধের কথা বলেছে? সে কিভাবে এই অপরাধের প্রায়শ্চিত্ত করেছিল? পাঁচ, নিখিল, মৃত্যুঞ্জয়, টুনুর মা, এই তিনটে চরিত্রও এখান থেকে গুরুত্বপূর্ণ। এবারে আমরা আসি ভাত গল্পটি, যার লেখিকা হলেন মহাশ্বেতা দেবী। এক নম্বর প্রশ্ন, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের। আসল বাধা কোনটা? উৎসব আর আসল বাধাটার খোঁজ করতে পারল না কেন? অথবা সে বাধাটার খোঁজ নির্ঘাত পাবে উৎসব। কোন বাধার কথা বলা হয়েছে? সে কি এই বাধাটার খোঁজ পেয়েছিল? দুই, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এমন আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ কী? তিন, সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। কার সর্বনাশের কথা বলা হয়েছে? এই সর্বনাশের পরিণতি কী হয়েছিল? চার, তুমি কি বুঝবে সতীশবাবু? সতীশবাবু কি বুঝবে না? কেন বুঝবে না? সতীশবাবু উৎসবের সঙ্গে কেমন আচরণ করেছিল?
পাঁচ, মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়। কারা কেন উৎসবকে মারতে মারতে থানায় নিয়ে যায়? এই কয়েকটি প্রশ্ন এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখে নিই ভারতবর্ষ গল্পটি। এক নম্বর প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে। প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, বচসা বেড়ে গেল। কী নিয়ে বচসা শুরু হয়েছিল, তা কিভাবে বেড়ে গিয়েছিল, এর পরিণতি কি হয়েছিল? দুই, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে। সে বলতে কে? জনতা মারমুখী হয়েছিল কেন? এর পরিণতি কি হয়েছিল? তিন, আমি কি তা দেখতে পাচ্ছিস না? কোন প্রশ্নের উত্তরে বক্তা এ কথা বলেছেন? গল্প অনুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। অথবা তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। তারপর বলতে কখন? অদ্ভুত দৃশ্যটির পরিচয় দাও। চার, ভারতবর্ষ গল্পটির মূল সুর ধর্মান্ধতার উপরে সাম্প্রদায়িক সম্প্রীতি, আলোচনা করো। পাঁচ, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। পরামর্শটি কী ছিল? পরামর্শের ফল কি হয়েছিল? এই হচ্ছে উচ্চমাধ্যমিক বাংলা বিষয়ের গল্প অংশের সাজেশান। এগুলো পড়লেই আশা করি তোমরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন গল্প অংশ থেকে কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।